সালামু আলাইকুম এভরিওয়ান, আজ চলে আসলাম মুজদালিফায়। এই যে এই সেই মসজিদ, হাজি সাহেবরা আরাফার মাঠে 2 রাকাত মাগরিবের নামাজ, 3 রাকাত মাগরিবের নামাজ ছেড়ে দেয় কেন? ছেড়ে দিয়ে এসে মুজদালিফা মাগরিব এমনকি এশা একসাথে পড়ে এই মসজিদে, যে মসজিদটা বছরে একবার খোলা হয় শুধু একমাত্র হাজিদের জন্য। এই মুজদালিফের থেকে পাথর সংগ্রহ করে মক্কার উদ্দেশ্যে সবাই রওনা হয়। এই মুজদালিফের থেকে মানুষ পাথর সংগ্রহ করে মাগরিব এবং এশার নামাজ পড়ে এখানে রাত্রি যাপন করে করে পাথর সংগ্রহ করে পরে তারপরে মক্কার উদ্দেশ্যে মিনায় রওনা হয়। এই যে মক্কা, এই যে দেখতেছেন ককটেল টাওয়ারটা, এই সেই মক্কা, এই সেই মুজদালিফা। হাজিরা এই মুজদালিফার মাঠে একটি রাত যাপন করে। এই মুজদালিফা একটি রাত যাপন না করলে এবং কি মাগরিবের নামাজ এসে না পড়লে হজ সম্পূর্ণভাবে হয় না। তারপরে এই মক্কার উদ্দেশ্যে সবাই রওনা হয়। মহান রাব্বুল আলামিন সবাইকে দেখার তৌফিক দান করুক, এবং কি সবাইকে সবার হজ কবুল আর মঞ্জুর করুক। সবাইকে এই মুজদালিফা এসে মাগরিবের নামাজ আদায় করার তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।